ময়মনসিংহ থেকে নেত্রকোনা যাওয়ার পথে পথে আমরা কি কি দেখলাম সেটা এখনকার ভিডিওতে আমি উল্লেখ করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। বাংলাদেশ মানেই হচ্ছে চিরসবুজের দেশ, আমরা ছোটোবেলায় পড়ে এসেছি। এখন যেহেতু চৈত্র মাস বা বৈশাখের আরম্ভকাল, তাই মাঠে মাঠে সোনালি ধান এখন সবুজ আছে। কিছুদিন পরেই এই ধানগুলো সবুজ হয়ে যাবে। পিচ ঢালাই এই পথের মধ্যে দিয়ে আমরা সিএনজি করে যাচ্ছি আর গ্রাম বাংলার প্রকৃতি আমি ভিডিও ধারণ করছি। এই সিজনটায় গ্রামে বৃষ্টি নেই, ফসলি জমিগুলাতে একদম সবুজ, প্রকৃতি সবুজ। কিছু কিছু গাছে নতুন পাতা এসেছে, অধিকাংশ গাছেই পাতা নেই, হয়তো কিছুদিনের মধ্যেই চলে আসবে। আর গ্রাম বাংলা এখন খুব সুন্দর, সবুজ, সতেজ, প্রাণবন্ত। আর এই গ্রাম বাংলা নিয়েই কিন্তু বা এই সবুজ প্রকৃতি নিয়েই চিরসবুজের দেশ বাংলাদেশ নয়, তবে অধিকাংশ সবুজে সময় চিরসবুজ থাকে। আমরা সিএনজি করে যাচ্ছি আর আমি মোবাইল বের করে মাঝে মধ্যে ভিডিও করে নিচ্ছি। পিচ ঢালাই এই পথ, মাঝে মধ্যে মনে হয় যেন পিচ ঢালাই এই পথ যদি শেষ না হতো তবে কেমন হতো বলো তো। ময়মনসিংহ আমরা গিয়েছিলাম একটা বিশেষ কাজে, আমি, ভাইয়া আর আমার ওয়াইফ বাচ্চা গিয়েছিলাম। তো আসার পথে সিএনজি করে আসার সময়ই এই গ্রাম বাংলার দৃশ্য দেখতে পেলাম আর ভাবলাম একটু স্মৃতির পটে বা সংগ্রহ করে নিই, ভবিষ্যতে হয়তো ভালো লাগবে। এই যে যাচ্ছি আর সুন্দর সুন্দর এত সুন্দর পিচ করা রাস্তা। আসলে গ্রামের বাংলার রাস্তা যদি সুন্দর হয় তাহলে আপনার জার্নিটা খুব ভালো হয়, জ্যাম থাকুক তারপরেও অনেক আনন্দময় হয়। আর সমান্তরাল রাস্তা হলে তো কথাই নেই। প্রতিটা ল্যান্ডস্কেপ বাংলাদেশের প্রায় একই রকমের, কারণ প্রতিটা ল্যান্ডস্কেপই হচ্ছে সারি সারি বা অনেক অনেক ধান ক্ষেত থাকে, দূর দূরে কোনো গ্রাম থাকে, রাস্তার পাশ দিয়ে মানুষ হেঁটে যায়। এটাই গ্রামের দৃশ্য বা বাংলার প্রকৃতি, বাংলার আবহমান রূপ। আমরা যাচ্ছি আর আনন্দ উপভোগ করছি, মাঝে মধ্যে কথা বলছি আর মোবাইলটা বের করে আমি অনবরত ভিডিও করে যাচ্ছি। তো এইভাবে যেতে যেতে হঠাৎ মাঝে মধ্যে সিএনজি পড়ে, যেহেতু ঈদের পরবর্তী সময় অনেক মানুষ ছিল যারা বাইকে করে যাচ্ছে, সিএনজি করে যাচ্ছে বা বাসে করে যাচ্ছে। এই যে রাস্তার পাশে কলা গাছ লাগিয়েছে, এখন কলা কিন্তু দেশের একটা খুব বড় অর্থকরী ফসল বলা যায়। কারণ হচ্ছে মানুষ পতিত জায়গা যা আছে সব কলা গাছ রোপণ করে দেয়। আর এই কলা গাছের বাজার মূল্যও খুব ভালো পাওয়া যায় বলেই হয়তো কোনো পতিত জায়গা নেই রাস্তার পাশে, সব জায়গায় শুধু কলা গাছ আর কলা গাছ। যেহেতু কলার বাজার মূল্য ভালো, চাহিদা আছে। একটা ছেলে রাস্তা এইভাবে ক্রস করলো, আসলে এইভাবে রাস্তা ক্রস করাটা খুব বিপজ্জনক। ওরা হয়তো বুঝেই ক্রস হয়, তবে অনেক সময় বড় দুর্ঘটনাও ঘটতে পারে।
পিচঢালা পথ একদম নিট অ্যান্ড ক্লিন এবং কোনো ভাঙাচোরা নেই। এরকম রাস্তা যে কারোরই ভালো লাগবে, আমারও ভালো লাগছে জার্নিটা। প্রচণ্ড রোদ ছিল ওই দিন, মানুষ গ্রামের হাটে যাচ্ছে, বাজারে যাচ্ছে, ঘাটে যাচ্ছে বা কাজ করার জন্যে ভিন্ন জায়গায় যাচ্ছে। রাস্তার পাশে এইভাবে হাঁটাটাও কিন্তু ব্যাপক রিস্ক, কারণ কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটলে কিন্তু একদম খুব। এই যে হিরণপুর বাজার, নেত্রকোনার কাছাকাছি আমরা চলে আসছি। আর এই যে বললাম, অবশ্যই রাস্তার পাশে ওয়াকওয়ে থাকাটা দরকার, খুব জরুরি দরকার। কারণ এই হাইওয়ে রাস্তার পাশে মানুষজন যাতায়াত করবে কিভাবে, সেটার কিন্তু কোনো পরিকল্পনা নেই। অবশ্যই একটা পরিকল্পনা থাকা দরকার, কারণ এখানে যেরকম গাড়ি চলাচল করে, আশেপাশে বাড়ির মানুষগুলোও তো যাতায়াত করে। তাই উচিত অবশ্যই হাইওয়ের পাশে ছোট একটা ওয়াকওয়ে রাখা, যেখানে মানুষ যাতায়াত করবে। তবে একটা আশ্চর্যজনক ঘটনা বা খুব ডেয়ারিং ঘটনা হচ্ছে যে হাইওয়েতে এখন ব্যাটারি চালিত অটোরিকশা চলে বা টেম্পু চলে, যেগুলো খুব খুব ডেঞ্জারাস, যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, হাইওয়েতে যেন এরকম ধরনের অটোরিকশা বা অটোগুলাকে চালাতে না দেয়া হয়। কারণ হচ্ছে এই অটোগুলা কিন্তু খুব বড় ধরনের ঝুঁকির মধ্যে রাখে, নিজে যেরকম থাকে অন্য কেউ সেম একই রকমভাবে রাখে। এই যে যাচ্ছি সবুজ শ্যামল গ্রাম, আমার যে কী যে ভালো লাগে, আমার সবুজ দেখতেই ভালো লাগে, জানি না আপনাদের কীরকম লাগে। এই যে সবুজ একটা জঙ্গল খেয়াল করেন, আমার এত ভালো লাগছে, তবে আমার ভয়ও লাগে এই জঙ্গলগুলাতে, সাপ, বিভিন্ন ধরনের ভূত পেতনির একটা ভয় থাকেই। জানি না আপনারা ভূত পেতনি বিশ্বাস করেন কি না, তবে আমি বিশ্বাস করি না। তবে আমার গ্রাম ভালো লাগে। আমি গ্রাম গেলে গ্রামের পুরো গ্রাম, শুধু একা একা হাঁটি, ভোরবেলা হাঁটি, দুপুরে হাঁটি। মানে গ্রামে থাকলে মানুষের ডায়াবেটিস এমনিতেই হবে না, আর আমি তো একটু বেশি বেশি হাঁটি, কারণ আমার গ্রাম যে খুব ভালো লাগে। বাস্তবতার খাতিরে বা অন্য কোনো কারণে জীবিকার তাগিদে আমরা শহরে থাকি, কিছু করার নেই, 20 বছর যাবৎ আর শহরে আছি। তবে গ্রামে গেলে গ্রামের যে ফ্রেশ অক্সিজেন, যেটা আমি শহরে খুব অভাব বোধ করি। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা নেবেন।